আজকের এই বর্ণিল বর্ণাঢ্য মিনি বিশ্বকাপ নামে খ্যাত উত্তরবঙ্গের এই নওগাঁ জেলার নজিপুর পাবলিক মাঠে উপস্থিত হয়ে দুই দলের খেলোয়াড়দেরকে হাত উঠিয়ে দর্শকদেরকে অভিবাদন জানাবার জন্য করছে। প্লিজ করতালি, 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 বিগ হ্যান্ড, করতালি। এ যেন এক নতুন আনন্দ, নতুন বিজয়, নতুন উৎসব। আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে বক্তব্য প্রদান করবেন। তার আগেই খেলোয়াড়দের সঙ্গে কুশল বিনিময় করছেন, হ্যান্ডশেক করে দিচ্ছেন আমাদের প্রিয় মানুষ, বর্ষীয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, এই অঞ্চলের কাদামাটির মানুষ, আগামী আলোর দিশারি জনতা জনাব শামসুজ্জোহা খান জোহা স্যারকে ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে অসংখ্য কৃতজ্ঞতা জানাই ধামইরহাট পত্নীতলার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের যোগ্য উত্তরসূরি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পৌর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল নেতৃবৃন্দকে আমার প্রাণ ঢালা অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই ধারা বর্ণনায় যেন এক আনন্দ, এক উৎসব, এক নবদিবস দিগন্ত, সূর্য যখন বন্ধ করো ভাই। ভাই, সাউন্ড সিস্টেম চালান, একটু বুঝতে হবে তো। গানটা বন্ধ করেন। ইতিমধ্যেই যমুনা টিভি এবং সময় টিভি আমাদের মাঝে এসেছেন নিউজ কভারেজ করবার জন্য। বুঝতেই পারছেন কত হাই প্রোফাইল এবং কত ভালো একটি আজকের এই ফাইনাল ম্যাচটি।
এই যে ভাই, সামনে দিকে যান। আরে ভাই,
বসো, বসো বাবু, বসো। ওরা তো জায়গা পাচ্ছে মানে।
বাদাম, বাদাম, বাদাম। 10 না বেশি।
বাদাম, বাদাম, বাদাম। ওই বাদাম, বাদাম খাও।
অসংখ্য ধন্যবাদ। আমারটি ক্লিয়ার করবেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই আজকের এই ফাইনালের পুরস্কার কিন্তু আমাদের মাঝে এসেছে। Messrs Masud Trading Corporation, proprietor Mohammad Mostafizur Rahman, rod cement, Holcim cement sheet, angle পাতি সব খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। Holcim man of the match এবং প্রথম গোলদাতাকে পুরস্কার দিচ্ছেন। আর দুটি পুরস্কার ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। হোলসিম সিমেন্টের পক্ষ থেকে এই দুটি পুরস্কার আমাদের মাঝে।